Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন তিনজন রেডি হচ্ছি, আমরা যাব আমার কলেজে। ওখানে একটা কাজ আছে, যেখানে আমার কিছু সার্টিফিকেট পিক আপ করতে হবে। প্রায় 15 বছর বাদে আমি এসছি কলেজ। এই দেখো, এটা আমার কলেজ। কাজ হয়ে গেছে, তো একটু ভিডিও করে নিলাম। এত বছর বাদে এসছি, একটু নস্টালজিক ব্যাপার আর কি। ওখান থেকে কাজ সেরে এসে আবার সন্ধেবেলা বেরিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে ফটো তুলবো বলে। সামনেই একটা ফটো স্টুডিও আছে, সেখানেই কিছু দরকারের জন্যেই আর কি পাসপোর্ট সাইজ ফটো যেগুলো দরকার, যেগুলো নর্মালি আমি ঘরে তুলে কোনো সাইবার ক্যাফে থেকে বার করে দিই, সেটা হবে না। তো সেই জন্যেই আর কি স্টুডিওতে যেতে হলো। সেখানে আমি আমার বাচ্চাদের সবারই আর কি ফটো তুললাম। সেখান সেরে এবার চলে গেলাম বাচ্চাদের বায়না, ওই আর কি সামনে স্পেন্সার্স আছে, চলো মা শপিং মলে যাব শপিং করতে। ওই টুকটাক উইন্ডো শপিং করতেই চলে এলাম। বেসিক্যালি আমি ফেসবুক বলছি, sorry, Flipkart or Amazon or Jio Mart, এখান থেকেই আমি তোমার মান্থলি গ্রসারিগুলো অর্ডার করি, কারণ ওখান থেকে আমি অনেকটাই ডিসকাউন্ট পাই। স্পেন্সারেও ডিসকাউন্ট হয়, বাট ওদের তুলনায় অনেক কম হয়। তো সেই জন্যই সেখান থেকে খুব একটা করা হয় না। খুব rare cake or cold drinks এই টাইপের কিছু জিনিস আমি এখান থেকে নিই, অর দুধ, দই এগুলো। তো সেম বাচ্চাদের বায়নার জন্যে চলে এলাম স্পেন্সারে। এখানে দেখি চকোসটা আমি এটা নিই এখানে, কারণ এই চকোসটা অনেকটা আয় দেয়। আর সাথে দেখো একটা কি সুন্দর বাটিও ফ্রি দিচ্ছে। প্রত্যেকবারে আসলে এই চকোসটা আমি নিই। আর এই চকোসের যে এইগুলো আছে ছোট ছোট, সেগুলো ওরা খেতেও খুব ভালোবাসে, তাই এটা সবার আগে নিই। আর ওদিকে দেখো দুজনে মিলে ট্রলিটাকে নিয়ে কি যে করছে, ব্যাস ও নিজের খাবার নিয়ে চলে এলো, যেটা ও ভালোবাসে। আবার বলছে এটা নেবো, ওটা নেবো, সেটা নেবো, অনেক করে ওদেরকে আর কি আটকেছি কোনো রকম করে। আবার সামনে যেতে যেতে যেটা চোখে পড়েছে ওদের, মা সামনে হোলি আসছে, চলো পিচকিরি কিনি। জানো তো পিচকিরিগুলোর ভীষণ দাম, ওখানে এক একটা পিচকিরি 150 টাকা 200 টাকা করে বলছে। আমি বললাম এখান থেকে না, চলো বাইরে যাব, বাইরে থেকে কিনে দেবো। এবং ফেরার পথে আমাদের এই মাসির থেকে একটু ঝালমুড়ি নিয়ে খেতে খেতে আমরা তিনজন বাড়ি চলে এলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আজকের মতো আসি।